গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবার একটা নতুন দিনের ব্লগ নিয়ে। আজ হলো শনিবার, আর এখন সকালবেলা আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি, সবাই ফ্রেশ হয়ে গেছি। আর আমি ওঠার আগেই দেখি মা আর স্বাগতম উঠে পড়েছে। তো ওরা দুজন দেখি ফ্রেশ হয়ে বাইরে গিয়ে আমাদের সামনেই একটা বাগানের মতো রয়েছে, তো সেখানে বিভিন্ন ফুলের চাষ হয়, তো সেটাই ওরা দেখছিল, গল্প করছিল। আর এখন মা নিয়ে চলে এসেছে আমাদের জন্য ব্রেকফাস্ট। আজকের যে ব্রেকফাস্টটা সেটা নিয়ে অলরেডি মায়ের সাথে আমার সকাল সকাল একটু ঝামেলা লেগে গেল, কেন সেটা হচ্ছে দুধ রুটি আমাকে মা দিয়েছে। আর দুধ রুটি এটা ছোটোবেলা থেকেই আমার ভীষণ অপছন্দের একটা খাবার, মানে আমার একদম ভাল লাগে না দুধ রুটি খেতে। তো এবারে মা বললো, তোরা তো সবসময় তো তোদের আলাদা আলাদা খাবার থাকেই ব্রেকফাস্টে, আজকে একটু নয় দুধ রুটি খা, আমি সকাল সকাল রুটি করেছি গরম গরম, সবাই মিলে নয় একটু দুধ রুটি খাই। তো এবারে স্বাগতমের তো এটা ভীষণই পছন্দের একটা খাবার, ও খুবই খেতে ভালোবাসে, কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো তাই কষ্ট মষ্ট করে যাই পারলাম একটুখানি খেয়েছি, তাও মায়ের বকানিতে মানে মোটামুটি শেষ করেছি। আর এখন মা চলে এসেছে রান্নাঘরে, মা আজকে রান্না বান্না সব শুরু করে দেবে এক্ষুনি। আসলে আজকে আবার একটু ডাক্তারের কাছেও যাওয়ার রয়েছে, মায়ের ডাক্তার। মোটামুটি মা নিজেই সব ডাক্তার দেখাতে চলে যাচ্ছে, তো আমাদের তো আর সেরকম দেখাতে নিয়ে যাওয়া হচ্ছে না। তো সেই জন্য আজকে যখন বাড়িতে আছি, আজকে একটা অ্যাপয়েন্টমেন্ট মায়ের আছে, তো ওই জন্য আমরা দুজনই মায়ের সাথে যাব। আর মা এখন সপ্তাহের জন্য মাছ মাংস যা কিছু আছে সেগুলোকে ধুয়ে এক একটা করে কন্টেনারে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিচ্ছে, যাতে সপ্তাহের রান্নাগুলো করতে সুবিধা হয়। আমরা তো এখানে একবারেই মাছ মাংস সব কিনে নিয়ে চলে আসি, যাতে মোটামুটি 5-6 দিন আরামসে চলে যায়, যাতে মাঝখানে তো বাজার করতে যাওয়া পসিবল নয়, দুজনই বাজার মানে যেহেতু অফিসটা থাকে। আর এখন যদিও মা এসছে, মা নিজেই একা বাজার করতে চলে যেতে পারে, তাও যখন গেছিলাম তখন একসাথেই মাছ মাংস সব তুলে নিয়ে চলে এসেছি। মা এখন সেগুলোকেই ধুয়ে ধুয়ে রাখছে। আজকে বাড়িতে ব্ল্যাক পমফ্রেটও এসছে, আবার নর্মাল পমফ্রেটও এসছে। এই ব্ল্যাক পমফ্রেটটা একটু দাম হয় ঠিকই, কিন্তু খেতে মারাত্মক টেস্টি হয়। তো মা এগুলোকে ওখানেই মা কথা বলে কারি কাট করে নিয়ে এসছে, এখন সেটাই রান্না করবে। আজকে মা যেটা রান্না করবে সেটা হচ্ছে মাছের টক রান্না করবে, তেঁতুলের টক। এই তেঁতুলের টকটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আমি খুব একটা করিনি যদিও এখনো পর্যন্ত, মা এটা খুব করে, সেটা আমিষই হোক বা নিরামিষ দুটোরই তেঁতুলের টক খেতে ভীষণ ভাল লাগে। আমশি দিয়েও আমাদের টক হয়, আবার তেঁতুলের টকটা হয় একটু মিষ্টি মিষ্টি, আর আমশির টকটা হয় একটু ঝালের দিকে। আমশির যে টকটা হয় সেটাতে যেহেতু একটু সর্ষে পড়ে, আর এই যে তেঁতুলের টকটা হয় এটা পুরো একটু মিষ্টি টকের মতনই, মানে এটাতে শুধু ফোড়নে ওই সর্ষের তেলে একটু শুকনো লঙ্কা, কালো জিরে, একটু কালো সর্ষে ফোড়ন দিয়ে, মাছগুলো তো ভাজাই থাকে, তারপরে ওগুলোকে দিয়ে শুধুমাত্র এই তেঁতুল গোলা জলটা দিয়ে তারপরে ওটাতে স্বাদ মতো নুন মিষ্টি দিয়ে একটু হলুদ দিয়ে ব্যাস এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হয়, তারপরেই রেডি হয়ে যায় এই তেঁতুলের টক। আজকে আমি আর দেখাতে পারলাম না রেসিপিটা, কেননা আমি মায়ের রেসিপিটা ওরকমভাবে থরলি ভিডিওটা করিনি, কিন্তু মা যদি থাকতে থাকতে আবার কখনো বানায় আমি নিশ্চয়ই দেখাবো। এটা খুবই ইজি একটা রান্না, মানে 10 মিনিটে রান্নাটা রেডি হয়ে যায়, আর গরম ভাতের সাথে অসম্ভব খেতে ভালো লাগে, যারা খায় তারা নিশ্চয়ই হয়তো জানেনও। আর এইখানে মা পেঁয়াজ ভেজে রেখেছে, এখানে স্যালাডের জন্য কিছু পেঁয়াজ শসা এগুলো কেটে রেখেছে। এই টকের সাথে আসলে আলুর চোখা খেতে খুব ভালো হয়। আমিও এবারে স্নান করে চলে আসি, তারপরে আসবো খেতে। তো আমিও স্নান করে চলে এসেছি, মাও স্নান করে চলে এসেছে। মা এখন চলে এসেছে তার গোপালের সেবা করতে। তো গোপাল তো সকাল সকালই ঘুম থেকে উঠে পড়ে, ঘুম থেকে উঠেই ও মুখ হাত পা ওর ধুইয়ে মা ওকে ব্রেকফাস্ট করিয়ে দেয়। দুপুরবেলায় মায়ের যখন রান্না বান্না শেষ হয়ে যায়, মা তারপরে স্নান করে এসে ওকেও স্নান করায়, তারপরে ওর গাটা মুছিয়ে রোজকারের মতো ওকে আলাদা আলাদা যেরকম ওকে জামা পরানো হয় সেরকমভাবে ওর সাজসজ্জা করায়। তো ওর যে জামাগুলো মা কেনে, আমার ছোটোবেলা থেকেই ওর জামাগুলো ভীষণ পছন্দ হয়। মা খুব দেখে দেখে ওর জন্য বরাবরই জামা কিনতো, আর একটু ডিজাইন দেখে জামা কিনতো বরাবরই। আর ও আমাদের গোপালটা যেহেতু ভীষণ ছোট, তাই জন্য মা একটু না ওর জন্য বড় দেখেই জামা কিনতো, যাতে ওকেও একটু বড় বড় দেখতে লাগে। আর ওর মোটামুটি সব রকমেরই গয়নাপত্র রয়েছে, মানে সেটা কানের থেকে শুরু হোক, মানে বাঁশি, সোনার বাঁশি, সোনার কানের, তারপরে হাতের চুড়ি, মুকুট, তারপরে পায়ের বেড়ি, সবই ওর মোটামুটি রয়েছে। আর এইখানে ওই যে ওকে দেখো কি সুন্দর হলুদ রঙের একটা জামা পরে বসে রয়েছে। আমাদের গোপাল মোটামুটি আজকে 2003-এ গোপাল এসেছিল, আর এখন মোটামুটি হয়ে গেল তাও 21 বছর ওর বয়স। এই যে এই দুটো যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওর পায়ের নুপুর, রূপোর নুপুর এই দুটো। আর এই গোপাল যে আমার এক মামি আমাকে এনে দিয়েছিল হরিদ্বার থেকে, কারণ আমি ছোটবেলা থেকেই না একটু বেশ কৃষ্ণ ভক্ত আমি বরাবরই ছিলাম। আসলে কৃষ্ণ ভক্ত বলতে মামিদের বাড়িতে যেহেতু রাধাকৃষ্ণ ছিল, তো ওরা যখন স্নান করাতো মামিরা, আমি দেখতাম আমার না বেশ একটা পুতুল খেলার মতো লাগতো যে কি সুন্দর স্নান করাচ্ছে, জামা পরাচ্ছে, আমার খুব ভালো লাগতো জিনিসটা দেখতে। আমি মাঝে মধ্যেই বলতাম আমাকেও করতে দাও, আমিও একটু স্নান করাবো এইসব। তো ওটাই আমার গোপালের জন্য আরো ওই ভালোবাসাটা বেড়েছিল। তো ওই জন্যই মামিরা যখন হরিদ্বার গেছিল আমার জন্যই গোপালকে নিয়ে এসেছিল। তো সেখান থেকে এখন 21 বছর হয়ে গেল। পুজো টুজো সব হয়ে গেছে, গোপালের খাওয়া হয়ে গেছে, মানে এখন আমরাও খেতে পারবো। তো এখন চলে এসেছি খাবারের টেবিলে। মা একটু উচ্ছে ভাতে দিয়েছিল, ওই জন্য পেঁয়াজগুলোকে কুচি করে রেখেছিল, একটু উচ্ছে মাখবে।
আজকে আমরা একদম সিম্পলের উপরেই খাচ্ছি। আর এইখানে মা একটু শাক ভেজে রেখেছে। শাক ভাজা তো মায়ের একদম কম্পালসারি, মানে শাক ছাড়া আমার মা ভাত ততটা খেতে পারে না, শাক একটু থাকতেই হবে। তো আজকে মেনুতে রয়েছে উচ্ছে মাখা আর আলু চোখা, শাক ভাজা, রসুন দিয়ে শাক ভাজা, সাথে রয়েছে স্যালাড আর এই মাছের টক। অসম্ভব খেতে ভালো হয়েছে। আর এই মাছের টকটা কিন্তু ওই যে আগেও বললাম যে কেউ খেতে পারো, কিন্তু অনেকেরই হয়তো আমিষটা খেতে নাও ভালো লাগতে পারে, কেননা যারা হয়তো আগে ট্রাই করেনি তাদের মনেই হতে পারে কেমন এটা আবার। তো তারা আবার নিরামিষটাও কিন্তু সবজি দিয়েও তারা খেতে পারো, যেরকম ঢ্যাঁড়স, কুমড়ো এইসব দিয়ে কিন্তু একটা নিরামিষ টকও হয়। মা যদি এবারে করে আমি নিশ্চয়ই ভিডিও করে তোমাদের দেখাবো, কেউ একবার ট্রাই করতে পারো, খুবই ভালো হয় খেতে। তো এখন খেয়ে নিয়ে একটু নেব রেস্ট, আর রেস্ট মোটামুটি আধ ঘন্টা মতো নিয়েছিলাম, দিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। ওই যে বললাম আজকে ডাক্তারের কাছে যাব মাকে নিয়ে, তো সেই জন্যই এখন বেরিয়ে পড়েছি। আসলে আমাদের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে 5:30টার সময়, তো 5:30টার অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু আমাদের বেরোতে বেরোতেই একটু লেট হয়ে গেছে। তো মোটামুটি এখান থেকে 15 মিনিট মতো যেহেতু লাগবে সেই জন্যই একটু ওই আমরা লেট করেই বেরোলাম, কেননা খুব বেশিক্ষণ তো একটা টাইম লাগে না। এই যে মা, আমি আর স্বাগতম, আমরা সবাই রেডি হয়ে পড়েছি। 5টার পরে বেরোচ্ছি, তাও বাইরে কত রোদ, মানে এতটাই রোদ যে মানে গায়ে এসে রোদের তাপটা লাগছে। কিন্তু আমরা বুঝতে পারিনি যে এতটা জ্যাম হয়ে যাবে, মানে ভীষণ দেখছি ট্রাফিক জ্যাম আজকে। তারপরে পরে আমরা রিয়েলাইজ করলাম আজ তো স্যাটারডে, সবাই আজকে মোটামুটি বেরোয়, তাই জন্যই এত জ্যাম। তো ওটাই একটা টেনশন হচ্ছে। আমরা 5টার সময় বেরিয়েছি, ভেবেছিলাম 5:30টায় আরামসে আমরা ডক্টরের কাছে পৌঁছে যাবো, অ্যাপয়েন্টমেন্ট তো নেওয়াই রয়েছে, শুধু গিয়ে দেখানোর কথা। কিন্তু এখন মনে হচ্ছে আরও অনেকটাই লেট হয়ে যাবে, কেননা এখানটাতেই অলরেডি 5:30 বাজে, আর এখনও আরও 10 মিনিটের রাস্তা দেখাচ্ছে। তো বুঝতে পারছি না কতক্ষণে পৌঁছাবো, মনে হচ্ছে যেতে যেতে আরও এখনও 10-15 মিনিট লেগেই যাবে যেভাবে জ্যাম দেখছি। চলো ফাইনালি আমরা পৌঁছে গেছি মানিপালে। মানিপাল হসপিটালটা এইখানে বেশ বড় একটা এদের ব্রাঞ্চ রয়েছে। এটা আমরা সারজাপুরের ব্রাঞ্চটাতে এসেছি, এটা বেশ বড়। তো আমরা অনেকটাই লেট হয়ে গেছিলাম, তাই আগে এসে তো বিলিং করাতে হয় যেটা, তো আগে এসে বিলিং করাতে করাতেই ওনারা বললেন যে বাকি যারা পরের পেশেন্ট ছিল তারা অলরেডি দেখাতে শুরু করে দিয়েছেন। তো আমাদের এখন আবার একটু ওয়েট করতে হবে অন্য কারোর স্লটের জন্য, যে তাদের স্লটটা হয়ে গেলে তারপরে যাতে আমরা দেখাতে পারি। আর এখানে মানিপাল বা অ্যাপোলোতে যেরকম হয় যে আগে চেকিংয়ের আগে যেরকম ভাইটালসগুলো চেক করা হয়, সেগুলোই এখন চেক করা হচ্ছে। মোটামুটি ওই টেম্পারেচার, তারপরে ওয়েট, হাইট, ব্লাড প্রেশার, এগুলোই সব চেক করা হয় প্রথমে। তো চেক করে এখন কিছুক্ষণ আমরা ওয়েট করব। কোঅর্ডিনেটর বললেন যে মোটামুটি 10-15 মিনিট ওয়েট করতে হবেন, কেননা আরও একজন অলরেডি দেখাচ্ছেন, তো তার হয়ে গেলেই আমরা দেখাতে পারবো। doctor দেখানো আমাদের হয়ে গেছে। তো মোটামুটি এমনি সব ঠিকই ছিল, মা এমনি একটা কনসালটেশনের জন্যই এসেছিল। তো এখন যেহেতু doctor দেখানো হয়ে গেছে, আমাদের হাতে সময়ও আছে, আমরা যাব একটু সামনের দিকে শপিংয়ে। তো শপিং বলতে আসলে সামনেই এখানে একটা Central Mall আছে। সেন্ট্রাল মলটা এখানে আবার দেখছি এখন সেন্ট্রো নামে হয়ে গেছে। তো আমরা ভাবলাম যখন হাতে টাইম আছে একটু যাই, কেননা পুজোরও তো একটু কেনাকাটা কিছু কিছু বাকি আছে। তো ঢুকতে ঢুকতেই স্বাগতম আর মা দেখতে পেলো পুচকাওয়ালাকে, আর পুচকাওয়ালা দেখেই ওদের খিদেও পেয়ে গেল। ওরা বললো আগে পুচকা খাই, আগে পেট পুজো করি, তারপরে পুজোর শপিং নয় হবে। তো সেই জন্য আমরা চলে এসেছি আগে পুচকা খেতে, আর পুচকাটা বানিয়েছিলও খুব ভালো। তো পুচকা টুচকা খেয়ে আমরা এখন চলে এসেছি শপিং মলের সামনে। এখন ঢুকবো শপিং মলে, দেখি কি আছে না আছে। মোটামুটি ওই একটা পূজার টুকটাক বাজার মতোই করব। আর বাঙালি যেখানেই থাকুক না কেন, দুর্গাপুজোর সময় শপিং না করলে বাঙালির ঠিক মন ভরে না। তো সেই জন্যই আমরা ভাবলাম আজকে যখন সময়টা পেয়েছি একটু টুক করে যা টুকটাক শপিং করার মতো চলে আসি, কারণ এখন তো আমরা মোটামুটি অনলাইনেই সবাই শপিং করি, কার হাতে আর কত সময় যে এসে আবার অফলাইনে শপিং করব। কিন্তু হ্যাঁ, মাঝে মধ্যে এই মলে এসেও শপিং করতে ভালো লাগে। অনেক দিন পরে আমি এরকম মলে এসে শপিং করছি। আর আমার মা একটু মলে গিয়েই শপিং করতে ভালোবাসে, তাই জন্যই আরও আসা। তো মা এসে প্রথমে ঢুকেইছে ব্যাগের সেকশনে, কেননা মা এসেই বলেছিল মায়ের নাকি ব্যাগ কেনার আছে, তাই জন্য প্রথমে ব্যাগের সেকশনে ঢুকে গেছে। এই ব্যাগগুলো বেশ দেখছিলাম সুন্দরই, কিন্তু আমি এখন আর ব্যাগ নেবো না, কেননা আমার বার্থডেতেই মা আমাকে একটা ব্যাগ দিয়েছিল, মা বাবা একটা বড় ব্যাগ দিয়েছিল, তারপরে আমার দাদা একটা ব্যাগ দিয়েছিল, তারপর রিসেন্টলি রাখি গেল, রাখিতেও আমি ব্যাগ পেয়েছি। তো সেই জন্য আমার কাছে যেহেতু অনেকগুলো নতুন ব্যাগই আছে, আমি আর এখন ব্যাগটা কিনবো না, মাই কিনছে, তো মায়ের সাথেই আমি দেখছি ব্যাগ। হ্যাঁ, দেখে রাখছি, যদি পরে ভালো লাগে এসে অবশ্যই নিয়ে যাব, কেননা এখন আর ব্যাগের উপরে খরচা করব না, যেটা নিতে এসেছি আমি জামা কাপড় সেটার উপরেই নেব। তো মায়ের কেনা হয়ে গেছে ব্যাগ, মা একটা ব্যাগিটেরই ব্যাগ কিনলো, আমারও একটা ব্যাগিটের ব্যাগ রয়েছে ব্লু কালারের, তো মাও ওরকমই একটা নিল, কিন্তু মায়েরটা আরও বেশি একটু দেখতে সুন্দর দেখলাম। তো আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে আমি নিশ্চয়ই দেখাবো। আর এখন চলে এসেছি শপিং করতে। তো আমার শপিং করার আগে মা নিজেই দেখছি নিজের জন্য ড্রেস, শার্ট মাই এগুলো দেখছে। মা একটু যেহেতু লুজ শার্ট পরতে পছন্দ করে, তাই জন্য মা আগে নিজের জন্য এখানে শার্ট দেখতে শুরু করে দিয়েছে। আমি বলছি তুমি আমার জন্য শপিং করতে এসেছিলে, এসে দেখি নিজেই দেখতে শুরু করে দিলে। মা তখন বলছে দাঁড়া আমিও একটু দেখে নিই, আমারও এই প্যান্টগুলো আর শার্টগুলো বেশ ভালো লাগছে, আমিও একটু দেখে নিই আমার উপরে কি কি ভালো লাগছে, আমিও তাহলে নেব। তো মোটামুটি আমরা একটা শপিং, আমাদের শপিং হয়ে গেছে। মা আর কিছু কেনেনি, মা শুধু একটা শার্টই নিয়েছে, আর আমি মোটামুটি শপিংগুলো করেছি। মানে আমার এমনি নর্মাল ড্রেস, শার্ট এইসবই আমি শপিং করেছি। তারপরে এখন চলে এসেছি মানে সালোয়ার কামিজের সেকশনে। তো সেখানে পুজোর জন্য তো আমাদের কিনতেই হতো, মানে দুই বাড়ির মাকেই তো পুজোর জন্য দিতে হতো। তো সেই জন্য আমরা মাদের জন্য, দুই মায়ের জন্য একই ড্রেস নিয়েছি, একটা সালোয়ার কুর্তা সেট অ্যাকচুয়ালি এটা, মানে পেয়ার আপটা হয়েছে, বটমটা স্কার্ট, স্কার্ট আর কুর্তা সেট উইথ দুপাট্টা। আর ওগুলো কেনাকাটার পরে এখন চলে এসেছি মেন সেকশনে। তো এখানে বাবাদের জন্য আর স্বাগতমের জন্যই ড্রেস দেখছিলাম, কিন্তু এখানকার যে ড্রেসগুলো রয়েছে সেন্ট্রাল মলে তো মোটামুটি সবকটা ব্র্যান্ডই রয়েছে। তো এখানে আমি যে ব্র্যান্ডগুলোর জামাগুলো দেখছি সেগুলো যখন আমি অনলাইনে ওদের ওয়েবসাইটে গিয়ে দেখছি তখন দেখছি অনেকটা বেশি অ্যামাউন্টের ডিফারেন্স হচ্ছে। মেয়েদেরটা এখানে যে কালেকশনগুলো রয়েছে সেগুলো আবার অনলাইনে খুব একটা পাওয়া যায় না। ছেলেদের সেম কালেকশনই দেখছি অনেকটা বেশি ডিফারেন্ট। তো কোনো জিনিসের দাম এখানে যদি 4000 টাকা হয়, অনলাইনে সেটা হয়তো 2500 টাকায় পাওয়া যায়। ছেলেদেরগুলো আমরা ওয়েবসাইট থেকেই নিয়ে নেব। তো চলো ভিডিওটা এতটাই থাক। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টেও অবশ্যই জানিও ভিডিও কেমন লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই। Thank you.